বিসমিল্লাহির রহমানির রহিম। এই গরু হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি মৌচাক থেকে ভান্ডারা বাজার, ওখানে ফার্ম থেকে চলে যাচ্ছে। গরু হচ্ছে 16টা, 16টার মধ্যে 6টা বেচছে কেবল, বাদ বাকি 10টা এখনও আছে। 10টার মধ্যে ওইদিকে নিয়ে গেছে, এদিকে বড় দূরে আছে। গরু বেচতে পারতেছে না, বড় গরুর চাহিদা নাই, বড় গরুর চাহিদা একদম কম, যার কারণে গরু ঠেকে গেছে।
এটা কি আপনারাই লালন পালন করেছেন?
হ্যাঁ জি স্যার,
আপনারাই লালন পালন করেছেন?
হ্যাঁ এটা আমরাই লালন পালন করছি। এটার বয়স 4 বছর।
কত দাম চাচ্ছেন?
এটা প্রথমত দাম চাওয়া ছিল 5.5 লক্ষ টাকা। এটা ওজন আছে 960 কেজি একবারে।
960 কেজি।
হ্যাঁ, আর ওটা দাম চাওয়া ছিল 4.5 লক্ষ,
এখন কত চাচ্ছেন দাম?
এখন 5 লাখ চাইতেছি। বরঞ্চ আরও কম হলে আরও বেচবো আমরা, কিন্তু সে পরিবর্তে গায়ক নাই।
ক্রেতারা কি বলছে, দরদাম করছে?
ক্রেতারা বলতেছে না এত বড় গরু চলে না,
এত বড় গরু নেবে না।
না
এই যে আমরা শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি হাট কিন্তু গরু শূন্য হয়ে পড়েছে। এটা কি সব হাটেই বিগত বছরগুলোতে আপনি দেখেছেন, না এই প্রথম দেখলেন যে এত
না। বেশি কিনি খুব ভালো হয়েছে, সেটা হলো গা আপনার মাঝারি গরুগুলো ছোট 1 লাখ 20-30 থেকে 2 লাখ পর্যন্ত, কিন্তু এই বড় গরুগুলো বেশি কিনে হয়নি।
বিক্রি না হলে কি করবেন? এটা আবার
এটা আবার ফার্মে চলে দেবো।
খামারে নিয়ে যাবেন?
হ্যাঁ,
আপনার ওই পাশে একটা গরু দেখছিলাম, এটা একটু দেখতে চাই।
এই যে এটা দেখেন, এটা ফার্মে চলে যাবে। এটা কেবল বয়স 2 দাঁত। এটা আপনার আরও 1 বছর পারলে মনে করেন যে এটা বিশাল বড় গরু হবো। কারণ এটা স্যারে বলতেছে যে এটা যদি বেশি কিনে না হয় তাহলে ফেরত নিয়ে যান।
এটার দাম কত চাচ্ছেন?
এটা বর্তমান 4 লক্ষ টাকা দাম চাচ্ছে।
4 লক্ষ।
এক
কতদিন হলো আপনি এই হাটে এসেছেন?
আটা হচ্ছে আজ 4 দিন,
4 দিন হয়েছে। কতগুলো বিক্রি করলেন এর মধ্যে?
6টা 8টা বিক্রি হয়েছে।
সবগুলোই বড় সাইজ ছিল।
না, এর চেয়ে একটু ছোট সেগুলো বেশি কিনে হয়েছে।
তাহলে এবছর মানে বড় গরুর চাহিদা কম, কারণটা কি এটার?
হ্যাঁ, বড় গরুর চাহিদা একদম কম। কারণটা এটা তো আমরা জনগণের উপর নির্ভর হয়, এটা তো আমরা বলতে পারবো না।
এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন 3 লাখ 80।
3,80,000 টাকা।
হ্যাঁ
মনে হচ্ছে শেষ মুহূর্তে ক্রেতা মিলবে।
হ্যাঁ, ক্রেতা মনে হয় আর মিলবো না, ক্রেতা তার এদিকে আসে না।
আজকেই চলে যাবেন যদি বিক্রি না হয়।
হ্যাঁ, আজকে রাত 12টার পর্যন্ত দেখবো, থেকে চলে যাবো।
এটা কি আপনাদের খামারের গরুই?
হ্যাঁ হ্যাঁ, খামারে।
আপনি লালন পালন করেছেন এটা?
হ্যাঁ,
এই যে গরু নিয়ে আসেন আপনারা, দীর্ঘ দিন লালন পালন করেন, পরে আবার হাটে নিয়ে আসেন, বিক্রির পরে আসলে আপনাদের অনুভূতিটা জানতে চাই, আপনাদের কষ্টের অনুভূতি।
এটা আমাদের খুব কষ্ট হয়, খুব কষ্টের কারণে দেখেন এমন একটা শখের গরু অন্য কেউ এর আশেপাশে আসতে পারবে না। একটা ধামকি দিব মনে হয় যে 3 কিলো ফাঁকে চলে দেবো। আমরা পালে বিদায় দেখেন আমাদের বলে কিচ্ছু বলবো না, আমরা যা কমো তাই। অন্য একজন লোক টোকা দেওয়ার সাথে মনে হয় করে এখানের মধ্যে বিগাড়া দেবো, কিন্তু আমাদের কিছু বলে না। আমাদের একটু শখ থাকে যে বড় গরু বানামু, পালমু, মানুষে দেখবো।
আপনাদের খামারের নাম কি?
আমাদের খামারের নাম, খামার খুব একটা বড় না, খামার ছোট। আমাদের মালিকের নাম হলো SM Selim সাহেব, কিন্তু খামার পরিবর্তে কোনো নাম চেঞ্জ করা তা এখনো দেয় নেই, মানে অত বড় ব্যানার ট্যানার বানায় নেই এখনো।